আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। সো এই পদে যারা আবেদন করবেন, এটা একটা অনেক বড় নিয়োগ, আপনারা কিন্তু চাইলে এই পদে আবেদন করতে পারবেন এবং এটাতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো তার আগে আমি বলে নিই, আপনি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যে কোনো ধরনের সরকারি চাকরি সবার আগে আপনি পৌঁছে যাবে আপনার কাছে। এবং আপনি কি করতে পারবেন, পরীক্ষার আগে কিন্তু আমি শর্ট সিলেবাসগুলো দিই, আপনি কিন্তু সেখান থেকে এগুলো দেখে দেখে ভালো একটা আপনি কমন পাবেন। তো আমি এখন দেখে দেবো যে এখান থেকে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় অধীনে কলকারখানা প্রতিষ্ঠান প্রদর্শন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের হতে অনলাইনের মাধ্যমে আবেদন করার গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছে আর কি। তো এখন আমি একটু বলে নেবো যে আপনি কিভাবে আবেদনটা করবেন সেটা আগে বলে দিই। তো কিভাবে আপনি সার্কুলারটা এবার দেখবেন, আপনি আপনার মোবাইল, পিসি অথবা ল্যাপটপে আপনি লিখবেন difeteletalk.com.bd লিখে কিন্তু আপনি এই যে এটাও দেখতে পারবেন এবং আপনি আবেদনের প্রসেসটা আপনি দেখতে পারবেন। তো আমরা দেখব পদের নাম ও বেতন স্কেল গ্রেড। তো প্রধান সহকারী 11,000 থেকে 26,000 টাকা বেতন, গ্রেড 13, 4টি পদ, যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, MS word, Excel সহ কম্পিউটার চালানোয় পারদর্শী থাকতে হবে। তো 4টি পদ, এটা সম্পর্কে আপনারা দেখলেন। এরপর আমরা দেখব হিসাব রক্ষক, এটাতে একটি পদ, বেতন গ্রেড হচ্ছে আপনার 13তম, 11,000 থেকে 22,000 26,000 টাকা পর্যন্ত বেতন এবং এটাতে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অর্থাৎ আপনাকে বিজনেস স্টাডিজ থেকে আপনাকে লেখাপড়া করতে হবে এবং কম্পিউটার সম্পর্কে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। ওকে, এরপর আমরা দেখব ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর, এটাতে একটি, এটাতে আপনার বিশ্ববিদ্যালয় থেকে অর্থাৎ আপনার কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর আপনার কিন্তু সিজিপিএ স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনার কিন্তু এটা বাংলায় 50টা, ইংরেজিতে 80টা শব্দ পার মিনিটে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এরপর আমরা দেখব পরিসংখ্যান সহকারী একটি পদ, কোনো বিশ্ববিদ্যালয় স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে গণিত, অর্থনীতি, পরিসংখ্যান, তো এই সাবজেক্টগুলো উল্লেখ করা আছে। এগুলোর থেকে যদি আপনারা লেখাপড়া করে থাকেন যারা, তারাই এটাতে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো একটা বিষয় দেখেন, প্রতিটা এখন আমি তো জব রিলেটেড ভিডিও আপলোড করি, এমন কোনো চাকরি নেই আপনার 100-র মধ্যে 98% চাকরিতে আপনার ইয়া লাগবে, আপনার কম্পিউটারের বিষয়টা লাগবে। কিন্তু এই জন্য আপনারা এখনও বলি, যারা কম্পিউটার শেখেন নাই আপনারা দ্রুত বাসার আশেপাশে যে কোথায় থাকে কম্পিউটারের এক্সপিরিয়েন্সটা গ্রহণ করুন। বর্তমানে অনেকেই প্রতিষ্ঠান আছে গ্রামে অঞ্চলে, এরা কিন্তু আপনাকে খুব একটা ভালো কিছু দিতে পারে না, সো এরা নিজেরাই পারে না, আপনারা কি দিবে। তো আমি বলে নিই, আপনারা যদি কেউ পিসি বা কম্পিউটার বাসায় থেকে থাকে আপনারা, তো আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি শিখতে পারবেন। আমি যে প্রসেসটা দেখাই দেবো, আমি কিন্তু অনলাইনে ক্লাস নেই, তো আপনি যদি শিখতে চান আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। সো যোগাযোগের জন্য নাম্বার যেটা সেটাও দিয়ে দিই, 01775 5830312, ঠিক আছে, 01775830312, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কম্পিউটার প্রশিক্ষণে ভর্তি হতে পারবেন। এটা হচ্ছে ঘরে বসে, যদি আপনার পিসি বা ল্যাপটপ থেকে থাকে, অন্যথায় আপনি বাসার আশেপাশে একটা ভালো প্রতিষ্ঠান থেকে শিখবেন আপনি, যেখানে আপনাকে কম্পিউটার সম্পর্কে ভালো আপনাকে টুলস বা যেমন আপনার MS Word, Excel, PowerPoint এগুলো সম্পর্কে আপনাকে ভালো দিক নির্দেশনা দিবে, সবগুলো টুলবার সম্পর্কে আপনি জানতে পারবেন এবং আপনি অ্যাক্সেস সম্পর্কে জানতে পারবেন, আপনি এক্সেলের ক্যালকুলেশন জানতে পারবেন এবং আপনার কম্পিউটারের হার্ডওয়্যার, কম্পিউটারের যা কিছু আছে, ইনপুট আউটপুট যা আছে সব সুন্দরভাবে আপনাকে যে বুঝিয়ে দিতে পারবে, শিখিয়ে দিতে পারবে, সেখানে আপনি ভর্তি হবেন। তো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনি দেখতে পারেন, এটাতে আপনার স্নাতক অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয় হতে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং মিনিটে 45 থেকে পার মিনিটে 70টা নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এরপর আমরা দেখব ডাটা এন্ট্রি অপারেটর একটি, এটাতে আপনার এইচএসসি পাস থাকলে হবে, তো তারপর আপনার কম্পিউটার জানা থাকতে হবে। অফিস সহায়ক মোটামুটি অনেক বড় পদ, 8টি নিয়োগ দিবে এটাতে। এটাতে আপনার কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পাস করতে হবে এটাতে। এটাতে 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20টা এবং ইংরেজিতে 20টা শব্দ নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন। তো হিসাব সহকারী, এটাতে আপনার একটি পদ, কোনো স্বীকৃতি বোর্ড হতে প্রতিষ্ঠানের হতে বাণিজ্য বিষয় অর্থাৎ এটাতেও বিজনেস স্টাডিজ সম্পর্কে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর হচ্ছে টেলিফোন অপারেটর একটি, এটাতে 9,000 থেকে 22,000 টাকা বেতন। এটাতে আপনার উচ্চ মাধ্যমিক অথবা আপনার উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং কম্পিউটার চালনায় পারদর্শী থাকতে হবে। গাড়ি চালক, এটাতে আপনার 10টি, এটা যারা মানে গাড়ি চালকের ট্রেড করছেন, কোর্স করছেন, তারা কিন্তু এটাতে ট্রাই করবেন অবশ্যই। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, আপনি এটা ক্লাস 8 পাস থাকলে হবে এবং হালকা আপনার হালকা অথবা হালকা এবং বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা যদি থাকে, এর আগে আপনি কোথাও এক্সপিরিয়েন্স বা কোথাও আপনি কাজ করছেন যদি আপনি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সব থেকে যে টপ যে সার্ভিস অর্থাৎ টপ যে নিয়োগটা সেটা হচ্ছে অফিস সহায়ক, 8,000 থেকে 20,000 টাকা বেতন এবং বেতন গ্রেড কত, এটার কিন্তু বেতন গ্রেড আপনার 20তম গ্রেড, 27টি পদে নিয়োগ দিবে। কয়টা? 27টি। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো আপনার এসএসসি পাস করলে এটাতে আপনি আবেদন করবেন, অবশ্যই এটাতে আপনি আবেদন করবেন। তো পরিচ্ছন্নতা কর্মী একটি, এটাতে হচ্ছে 8 পাস এবং নিরাপত্তা প্রহরী 8 পাস। এরপর আমরা বিষয়গুলো দেখবো এখান থেকে। সকল জেলার প্রার্থী আবেদন করবেন, কোনো নির্দিষ্ট কোনো জেলার জন্য উল্লেখ নাই, সবাই আপনি আবেদন করতে পারবেন। এবং আপনি এখানে যা যা বিষয় আছে, কবে থেকে আবেদন শুরু শেষ, এগুলো দেখে নিন এখান থেকে। তো 18 থেকে 32 বছরের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। স্থায়ী বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। চাকরির ধরন এগুলো আপনি দেখে নিন, সরকারি। তো এখান থেকে সরকারি আধা সরকারি যদি কেউ চাকরি করে থাকেন সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। মৌখিক পরীক্ষার যে সময় এগুলো বলে দেওয়া আছে, কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে এগুলো আপনার বলে দেওয়া আছে।
আবেদনের যে নিয়মটা dife.teletalk.com.bd দিয়ে আপনি নিজেও আবেদন করতে পারবেন। যদি আপনি আমার কাছ থেকে আবেদন করে নেন আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আবেদনের পুরনো আবেদনের ফি জমা তারিখ হচ্ছে আপনার 27 থেকে 24 তারিখ পর্যন্ত সময় আছে। তো উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের সময় আপনি যদি পিসি থাকে আপনার ফটোশপের মধ্যে 300 বাই 300 পিক্সেলে একটা ছবি কেটে নেবেন এবং একটা স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলে কেটে নিয়ে আপনি কিন্তু আবেদনের জন্য সাবমিট করতে পারবেন। তো বিষয়টা এরকমই। এখানে আপনার পেমেন্টটা দেখেন, এখান থেকে অফিস সহায়কের জন্য 56 টাকা, আর উপরে যে পদগুলো আছে ওগুলোর জন্য একটু বেশি টাকা। তো এ পর্যন্ত ভিডিওটা, নেক্সট ভিডিওতে আমি অন্য অন্য বিষয়গুলো দেখাই দেবো এবং যে কোনো সরকারি চাকরির আপডেটগুলো আমি জানাই দেবো। অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।